হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে।
ও যদি এখন ঠাকুর দেবতার দিকে যায় তাহলে মানুষ কি চায়?
তোমরা সকলেই আমার রেসিপিটা অনেক অনেক পছন্দ করো, আর যারা এই ভিডিওটাতে ক্লিক করেছেন তাদেরকে কিন্তু একটা অসংখ্য ধন্যবাদ।
ঠাকুর দেবতার লোকরা আমাদের বাড়িতে আসুক, যার যা আমি চাইবো না জেঠু আমার বাড়িতে আসুক, একদিন থাকুক।
আর অবশ্যই কিন্তু তারা আমাকে ভিডিওটা একটুখানি শেয়ার আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আমি আশা রাখবো।
পাওয়ারফুল লোক মানুষ ওরকমই চায় না।
তো বন্ধুরা তাড়াতাড়ি করে আজকের ভিডিওটা দেখে নাও। এই দেখো আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটাকে ভালো করে কেটে নেব।
একদিনকে জিজ্ঞাসা করেছে যে তুই বড় হলে কি হবি, বলছে আমি ডাক্তার হব।
আর তোমরা আমার ভিডিওগুলো কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও, আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি হই তাতে।
আর গানটা তো খুব সুন্দর করেই শুনেছিস, জানি না গান দিয়ে কিছু হবে কি না ওর ভবিষ্যতে।
আর তোমাদের কিন্তু এটা প্রয়োজন আমাদের মতো ইনফ্লুয়েন্সারদের একটুখানি হ্যাপি করা, কারণ আমরা কিন্তু একটা ভিডিও বানাতে গেলে অনেকটা কষ্ট করি, আর সেই কষ্টগুলো কিন্তু মাথায় রাখবেন।
কিছু আমরা পাই না, যেমন ভাবে হবে হবে।
ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখেই লাইক কমেন্ট করবেন।
আমার কোনো প্রেশার নেই যে তোকে ফার্স্ট সেকেন্ড থার্ডই হতে হবে। আর যাদেরকে এরকম প্রেশার দেয় না, তার সেই সব বাচ্চাগুলোই বিগড়ে যায়।
যারা এঙ্গেজমেন্ট নিজেদের বাড়াতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা অনেকটাই উপকারে লাগবে, তাই একদম মিস না করে অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট করবেন। তো দেখুন আমি কিন্তু এখানে ভালো করে কেটে নিচ্ছি, আর কিভাবে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি অতি সহজে সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। এরকম করেই কিন্তু আপনারা অতি সহজে বাঁধাকপিটা কেটে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বাঁধাকপি কাটার কোনো ঝামেলাই থাকবে না। যে সমস্ত আপুরা আমাকে বলে আপু আমি বাঁধাকপি কাটতে পারি না, আমার বাঁধাকপি কাটতে খুবই ঝামেলা মনে হয়, বা আমি এই ঝামেলার জন্য আমি এটা খেতে চাই না, খেতে পারি না, তাদের জন্য কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগছে, তোমরা কিন্তু সকলে এইভাবেই পাশে থাকার চেষ্টা করো। এবার বন্ধুরা বাঁধাকপিটা কেটে নিয়েছি, একটা বলে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কীরকমভাবে ঝিরিঝিরি করে আমার কাটা হয়ে গেছে। তোমরাও কিন্তু ঠিক যেরকমভাবে আমি কেটেছি সেইভাবেই কেটে নেবে। এরপরে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি 3 টুকরো ইলিশ মাছের মাথা। তোমরা আশা করি কেউই হয়তো ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি কোনোদিনও খাওনি, যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু এখনও চলছে ইলিশের সিজন, তোমরা কিন্তু অবশ্যই বাজারে চলে যাও আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু বাঁধাকপিটা খেয়ে নিতে পারো। প্রথমে এখানে আমি নুন আর তারপরে কিন্তু আমি এখানে একটুখানি অল্প সামান্য পরিমাণে হলুদ মাখিয়ে নেব। ঠিক যেরকমভাবে আমি করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই রান্নাটা কিন্তু অবশ্যই করো, তাহলে কিন্তু তোমাদের কোনো রকমই অসুবিধা হবে না। আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে কিন্তু লাইক কমেন্ট করো না, তাহলে কিন্তু তোমাদের এঙ্গেজমেন্টটা একদমই বাড়বে না। তো অবশ্যই এই কথাটা মাথায় রেখে তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো। এদিকে দেখো একটা বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। বাঁধাকপির আপনারা কিন্তু চেষ্টা করবেন আগে থেকে একটুখানি জলে ভালো করে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দেওয়ার। যদি আপনারা জলে ভালো করে ভাপিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে বাঁধাকপির থেকে একটা বাজে গন্ধ ছাড়ে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকের কিন্তু বাঁধাকপি খেলে গ্যাস হয়, আপনারা কিন্তু জলে ভালো করে ফুটিয়ে নিলে গ্যাসটা কিন্তু আপনাদের হবে না। এবার এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি কিন্তু একে একে ছেড়ে দিলাম হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো। আজকে কিন্তু প্রচণ্ড টেস্টি একটা রেসিপি হতে চলেছে। ইলিশ মাছের মাথা দিয়ে যদি বাঁধাকপি একবার বানিয়ে খেয়ে দেখেন আশা করি আপনাদের আর কোনো রকম কোনো মাছের মাথা দিয়েই ভালো লাগবে না। হ্যাঁ, অবশ্যই আপনারা কাতলা মাছ, রুই মাছ দিয়েও করতে পারেন, কিন্তু খুবই ভালো লেগেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে খেতে। এরপরে দেখো আমি এখানে কিন্তু আলুর কিছু টুকরো নিয়ে নিয়েছি, সেগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলু স্কিপ করতে পারেন, কিন্তু বাঁধাকপির মতো রান্নাতে কিন্তু আলু বা মটর এই ধরনের খাবারগুলো যদি আপনারা অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে। আমি কিন্তু এখানে মটরটা অ্যাড করিনি, কারণ আমার এখানে মটরটা ছিল না বলে আমি শুধু আলু দিয়েই আজকে বাঁধাকপিটা সেরে ফেলছি। তো চলুন বন্ধুরা, একে একে এবার আমরা কিন্তু আলু বাঁধাকপি, আলু আর ভালো করে আমার কিন্তু ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। ব্যাস, এবার কিন্তু বাকি উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আশা করি আপনাদের কিন্তু এই রেসিপিগুলো খুবই ভালো লাগছে। এবার চলো আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর পেঁয়াজ কুচি টমেটো কুচিটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আচ্ছা আপুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু 8K followers complete হতে চলেছে, আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি আমার এই 8K ফলোয়ার্সের জন্য। আর যারা যারা আজকের এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার যে দুস্থদেরকে আমি যে দান করলাম জামা কাপড়গুলো, সেই লাইভটা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে নিও। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিকের পেস্ট। এই জিঞ্জার গার্লিকের পেস্টটা কিন্তু আমি সমস্ত রান্নাতেই কম বেশি ইউজ করে থাকি, আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কিন্তু এই জিঞ্জার গার্লিক পেস্ট যে কোনো দোকানে, যে কোনো গ্রসারি শপে তোমরা কিন্তু পেয়ে যাবে। ভালো করে জিঞ্জার গার্লিকের পেস্টটা কিন্তু তোমাদেরকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এবার গোটা কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে চিড়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি যেরকমভাবে রান্নাটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক সেইভাবেই তোমরা রান্নাটা করে ফেলো। আশা করি তোমাদের খুবই ভালো হবে আর এতটাই টেস্টি হবে খেতে, তো তোমাদের কোনো কিছুই অসুবিধা হবে না। তোমরা কিন্তু ঘরে এরকম ছোটোখাটো রান্না কিন্তু তোমরা ঘরে করে খাওয়াতেই পারো। এরপর দেখো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু একে একে আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। মশলাটাকে আগে অবশ্যই কষিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের রান্নাটা করতে অনেক সুবিধা হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। যেমন মশলাগুলো আমরা এখানে দিয়ে থাকি প্রত্যেকটা রান্নাতে ঠিক তেমনি মশলাগুলো আমরা ইউজ করব। তো এরকমভাবে এবার দেখো ভাজা ভাজা করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগছে আর বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। ব্যাস, আমার কিন্তু তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে একদম অসাধারণ স্বাদের বাঁধাকপি। এই রান্নাটা কিন্তু আমার জাস্ট জমে গেছিলো, বিশ্বাস করো বন্ধুরা, এতটাই ভালো লেগেছিলো আমার খেতে যে ভাবা যায় না, এতটাই আমি সুস্বাদু এটা লেগেছিলো। তো চলো এবার কিন্তু আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। আমার কিন্তু জাস্ট জমে গেছিলো আজকের এই রান্নাটা। আশা করি বন্ধুরা বাঁধাকপিটাকে কিন্তু খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে তেলে। তোমরা যদি একদম তেলে ভাজা মাখা মাখা ঠাকুরবাড়ির স্টাইলের বাঁধাকপি খেতে চাও তাহলে কিন্তু এরকমভাবেই তোমাদেরকে কষিয়ে নিতে হবে।
আর যারা ধরো একদমই নর্মালভাবে খেতে চাও তাদের ক্ষেত্রে বলবো বাঁধাকপিটা কিন্তু 5 মিনিট কষিয়ে নিয়ে তোমরা জল ঢেলে দিতে পারো। যেহেতু আমরা একটুখানি কষা বাঁধাকপি খেতে পছন্দ করি আর একটু মশলাদার হবে, একটু খেতে টেস্ট হবে বেশি, তার জন্য কিন্তু আমরা কিন্তু বাঁধাকপিটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিই তেলের মধ্যে, আর বলতে পারো একদম ভাজা ভাজাই করে নিই। আর এতে কিন্তু বাঁধাকপির স্বাদটা দুর্দান্ত লাগে। দেখো কত সুন্দর বাঁধাকপি ভাজাতে আমার বাঁধাকপির নিচ থেকে অন্তত তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি 1 বাটির মতো জল ইউজ করেছি। তোমরাও কিন্তু ঠিক যেরকম দেখাচ্ছি সেরকমভাবেই যদি করতে পারো। আর এই রান্নাটা কিন্তু তোমরা খিচুড়ি বলো, ভাত বলো, যে কোনো রেসিপির সাথে ইভেন রুটি দিয়েও অসাধারণ লাগবে। একবার তোমরা জাস্ট এই বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে দেখো আর আমাকে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেখো যে কেমন লাগলো তোমাদের এই রান্নাটা। প্লিজ তোমাদের যেরকম লেগেছে তোমরা ঠিক সেরকমই বলবে, সবাই একই রকম কমেন্ট করবে না, তাহলে কিন্তু কমেন্টের কোনো মূল্য থাকে না। এবার চলো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। এখানে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা, তোমরা কিন্তু এখানে গুঁড়ো গরম মশলাও অ্যাড করতে পারো। আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করেছি, এর সেন্টটা কিন্তু বেশ দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি বাঁধাকপিটা সেরে ফেললাম। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলে কিন্তু সেই স্বাদটা তোমরা পাবে। হ্যাঁ, যদি তোমরা ঘি না থাকে তাহলে কিন্তু তোমরা ঘি স্কিপও করতে পারো, কিন্তু হ্যাঁ যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে ঘিটা কিন্তু দিলে পরে সেই স্বাদটা কিন্তু অবশ্যই আসে, যেটা আমরা ঠাকুরবাড়ির স্টাইলে বাঁধাকপি মাছের মাথা দিয়ে বলে থাকি। তো এর মধ্যে কিন্তু গুঁড়ো গরম মশলাও তোমরা ইউজ করতে পারো। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে। এরকমভাবে ভালো করে কষিয়ে নিয়ে জলটা একদম শুকিয়ে নিয়ে বাঁধাকপি কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো আজকের বাঁধাকপিটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের জন্য। তো আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর তার সাথে সাথে আমার বাড়ির পরিবারের মানুষজনদেরও বাঁধাকপিটা খুব ভালো লেগেছিল, তাদের রিভিউ ছিল জাস্ট ওয়াও। তো চলো এরকমভাবে কিন্তু রেসিপিগুলো তোমরা দেখো আর পাশে থাকো, সাথে থাকো। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে, সঙ্গে থেকো।